আপনি কি জানেন এই মুহূর্তে ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে যে ড্রোনগুলো উঠছে তার অনেকগুলোই নিজে নিজেই সিদ্ধান্ত নিচ্ছে কোথায় আক্রমণ করবে, কোনো মানুষের নিয়ন্ত্রণ ছাড়াই। পুতিন দু হাজার সতেরো সালে বলেছিলেন যে কৃত্রিম বুদ্ধিমত্তা নেতৃত্ব দেবে, সেই বিশ্বের শাসক হবে। এবং আজ দু হাজার ছাব্বিশ সালে রাশিয়া তাদের সেই লক্ষ্য কতটা এগিয়েছে তা দেখে আপনি হয়তো চমকে যাবেন। খবর সংযোগের বিশ্লেষণমূলক এই ভিডিওতে আমরা জানব রাশিয়া কিভাবে তাদের সামরিক কমান্ড সিস্টেমে কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করছে, কি কি প্রযুক্তি তারা মাঠে নামিয়েছে এবং এর ভয়ঙ্কর পরিণাম কি হতে পারে। শেষ পর্যন্ত থাকুন, কারণ শেষে আমি একটি চমকপ্রদ তথ্য শেয়ার করব যা আপনার মনে অনেক প্রশ্ন তুলবে। রাশিয়া দীর্ঘদিন ধরে এআইকে তাদের সামরিক আধুনিকীকরণের মূল ভিত্তি হিসেবে দেখছে। দু হাজার চোদ্দ সাল থেকে তারা একটি গোপন প্রোগ্রাম চালু করেছে, Creation of Prospective Military Robotics to two thousand twenty five. লক্ষ্য ছিল দু হাজার পঁচিশ সালের মধ্যে তাদের যুদ্ধ ক্ষমতার ত্রিশ শতাংশ রোবোটিক বা স্বয়ংক্রিয় করা। কিন্তু আসল পরিবর্তন আসে দু হাজার বাইশ সালে, যখন ইউক্রেন যুদ্ধ শুরু হয়। এই যুদ্ধ রাশিয়ার জন্য একটি বিশাল ল্যাবরেটরি হয়ে দাঁড়িয়েছে। প্রতিদিন তারা তাদের এআই প্রযুক্তি পরীক্ষা করছে, উন্নত করছে এবং মাঠে নামাচ্ছে। রাশিয়ান প্রতিরক্ষা মন্ত্রণালয় দু হাজার বাইশ সালে একটি গুরুত্বপূর্ণ ডকুমেন্ট গ্রহণ করে, Concept of the Russian Armed Forces Activity in the Development and Use of Weapon Systems Using Artificial Intelligence Technology. সহজ ভাষায় তারা পরিকল্পনা করেছে কিভাবে এআই দিয়ে সম্পূর্ণ যুদ্ধক্ষেত্র নিয়ন্ত্রণ করবে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হলো, তারা এটি শুধু পরিকল্পনা করছে না, বাস্তবায়ন করছে। দু হাজার পঁচিশ সালে আগস্টে রাশিয়ান প্রতিরক্ষা মন্ত্রী আন্দ্রেই বোলোসভ একটি বিস্ফোরক ঘোষণা দেন। তিনি Svod নামে একটি নতুন এআই চালিত ব্যাটলফিল্ড ম্যানেজমেন্ট সিস্টেম উন্মোচন করেন। Svod কি? একটি সিস্টেম যা একসাথে করতে পারে স্যাটেলাইট থেকে রিয়েল টাইম ছবি নেওয়া, ড্রোনের ভিডিও ফিড বিশ্লেষণ করা এবং গোয়েন্দা রিপোর্ট প্রসেস করা, খোলা উৎস থেকে তথ্য সংগ্রহ করা, এছাড়াও সেকেন্ডের মধ্যে কমান্ডারদের জন্য সিদ্ধান্ত তৈরি করা। এটি শুধু একটি ডিজিটাল ম্যাপ নয়, এটি একটি এআই মস্তিষ্ক যা পুরো যুদ্ধক্ষেত্র দেখছে, বুঝেছে এবং পরবর্তী পদক্ষেপে প্রেডিক্ট করছে। টাইমলাইন দু হাজার চব্বিশ ডেভেলপমেন্ট শুরু, দু হাজার পঁচিশ ডিসেম্বর যুদ্ধক্ষেত্রে পরীক্ষা সম্পন্ন, দু হাজার ছাব্বিশে এপ্রিল প্রথম ইউনিটে মোতায়েন, দু হাজার ছাব্বিশে সেপ্টেম্বরে সব সামরিক বাহিনীতে সম্পূর্ণ বাস্তবায়ন। প্রথম ইউনিটগুলো যারা এটা পাবে পোকরভস্ক ফ্রন্টের সৈন্যরা, যেটা রাশিয়ার প্রধান আক্রমণাত্মক অক্ষরগুলোর একটি।
কিন্তু সভোডের আসল শক্তি কোথায়? এটি ডিটেক্ট, ডিসাইড, এনগেজ চক্রকে মিনিট থেকে সেকেন্ডে নামিয়ে আনতে পারে। মানে শত্রু যখন তাদের অবস্থান পরিবর্তন করছে, তখনই রাশিয়ান আর্টিলারি তাদের টার্গেট করতে পারবে, কোনো দেরি ছাড়াই। এবার আসি রাশিয়ার সবচেয়ে বিপজ্জনক এআই প্রযুক্তিতে, স্বয়ংক্রিয় ড্রোন ঝাঁক, Lancet drone. রাশিয়ার জালা এয়ারো গ্রুপ তৈরি করেছে Lancet থ্রি লয়টারিং মিউনিশন। এটি একটি কামিকাজে ড্রোন যার দাম মাত্র বিশ হাজার ডলার, কিন্তু এর ক্ষমতা অবিশ্বাস্য। চল্লিশ থেকে সত্তর কিলোমিটার রেঞ্জ, একশো দশ কিলোমিটার ঘন্টা প্রতি গতি এবং এআই চালিত টার্গেট রিকগনিশন, সোয়ার্মিং ক্ষমতা। দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এই একটি ড্রোন দিয়ে রাশিয়া এক হাজার একশো তেষট্টিটি ইউক্রেনীয় সামরিক লক্ষ্যবস্তুতে আঘাত করেছে। এর মধ্যে চৌষট্টি শতাংশ ইউক্রেনীয় সেলফ প্রোপেন্ড গান ধ্বংস করেছে। S three hundred Buk missile system, পশ্চিমা দেওয়া M triple seven C A E S R howitzer, নতুন প্রজন্ম আইটেম ফিফটি থ্রি। এখন রাশিয়া তৈরি করছে তৃতীয় প্রজন্মের লান্সেট আইটেম ফিফটি থ্রি। এটি হবে একটি নেটওয়ার্ক সেন্ট্রিক সোয়ার্ম। মানে কি? মানে হলো একসাথে লঞ্চ করা একশোটি ড্রোন নিজেদের মধ্যে ভাগে তথ্য শেয়ার করবে, নিজেরা টার্গেট ভাগ করে নেবে এবং কোনো মানুষের আদেশ ছাড়াই আক্রমণ করবে। ভি টু you drone. দু হাজার পঁচিশ সালে রাশিয়া মাঠে নামিয়েছে ভি টু you drone. এটার বিশেষত্ব কি? জিপিএস ছাড়াই চলতে পারে, এআই দিয়ে টেরেইন চিনতে পারে, প্রতি সপ্তাহে সফটওয়্যার আপডেট হয়। সাত থেকে আটটি ড্রোন একসাথে ঝাঁক দিয়ে তৈরি কাজ করে। ইউক্রেনীয় বিশেষজ্ঞদের মতে রাশিয়া প্রতিদিন ত্রিশ থেকে পঞ্চাশটি ভি টু you drone ব্যবহার করছে শুধুমাত্র এআইকে ট্রেন করার জন্য। শাহেদ বা গেরান ড্রোন। রাশিয়া ইরানি শাহেদ ড্রোনের কপি তৈরি করেছে, যার নাম দিয়েছে গেরান টু। দু হাজার পঁচিশ সালে তারা এতে যোগ করেছে computer vision algorithm, A I target recognition, mesh modem, অর্থাৎ ড্রোনদের মধ্যে তথ্য শেয়ার করার জন্য। এই ড্রোনগুলো এখন তারা প্রতি মাসে শত শত ব্যবহার করছে ইউক্রেনের শক্তি অবকাঠামোতে আক্রমণ করার জন্য। শুধু আক্রমণাত্মক ড্রোনই নয়, রাশিয়া তাদের প্রতিরক্ষা সিস্টেমেও এআই ব্যবহার করছে। S three hundred, S four hundred এবং S three fifty Vitus system. এই এয়ার ডিফেন্স সিস্টেমগুলোতে রাশিয়া এআই ইন্টিগ্রেট করছে যাতে তারা মিলি সেকেন্ড হুমকি চিনতে পারে, একসাথে একাধিক টার্গেট ট্র্যাক করতে পারে, অটোমেটিক্যালি ইন্টারসেপ্ট করতে পারে। রাশিয়ান সূত্র দাবি করছে এই সিস্টেমগুলো ইউএস অ্যাটামস এবং ইউকে ফ্রান্সের স্টর্ম শ্যাডো মিসাইলের বিরুদ্ধে কার্যকর প্রমাণিত হয়েছে। গ্লাজ অথবা গ্রোজা কমপ্লেক্স। দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ সালে রাশিয়া ডেভেলপ করেছে গ্লাজ অথবা গ্রোজা, একটি ডিজিটাল ইকোসিস্টেম যা সংযুক্ত করে drone reconnaissance, geospatial mapping, artillery fire control সবকিছু এক প্ল্যাটফর্মে রিয়েল টাইমে।
ডেটা কালেকশন ইনফ্রাস্ট্রাকচার। দু হাজার পঁচিশ সালে রাশিয়ান সেনাবাহিনী শুরু করেছে একটি বিশাল ডেটা সংগ্রহ প্রোগ্রাম। তারা সংগ্রহ করছে প্রতিটি ড্রোন অপারেশনের ভিডিও, অপারেটরদের পারফরমেন্স ম্যাট্রিক্স, স্ট্রাইকের ফলাফল, পাইলটদের ব্যক্তিগত পরিচয়পত্র। এই ডেটা ব্যবহার করা হচ্ছে এআই মডেলকে আরও স্মার্ট করার জন্য। তবে রাশিয়া এআই প্রযুক্তি নিখুঁত নয়, কিন্তু গুরুতর চ্যালেঞ্জ আছে। এক, পশ্চিমা কম্পোনেন্টের উপর নির্ভরতা। বিশ্লেষকরা ধ্বংস হওয়া রাশিয়ান ড্রোন পরীক্ষা করে দেখেছেন যে তাদের আশি থেকে নব্বই শতাংশ ইলেকট্রনিক অংশ পশ্চিমা এনভিআইডিএ জেটসন এআই মডিউল, অর্থাৎ American, uBlox G P S module Swiss, অন্যান্য মাইক্রোচিপ। পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে এগুলো পাওয়া কঠিন হয়ে যাচ্ছে। দুই, প্রযুক্তিগত ব্যবধান। রাশিয়ান সামরিক বিশেষজ্ঞরা স্বীকার করেছেন, আমাদের বর্তমানে চীনা বা আমেরিকানদের সাথে প্রতিযোগিতা করার সুযোগ নেই, কারণ আমাদের প্রযুক্তিগত সক্ষমতা নিম্নমানের। তিন, সিস্টেম ইন্টিগ্রেশন সমস্যা। রাশিয়ান সেনাবাহিনীতে এখনও অনেক পুরনো সিস্টেম আছে, যেগুলো নতুন এআই প্রযুক্তির সাথে ভালোভাবে কাজ করে না। সভড সিস্টেম নিয়েও প্রশ্ন আছে, এটি কি সত্যি নতুন নাকি পুরনো ইউনিফাইড ট্যাকটিক্যাল লেভেল কন্ট্রোল সিস্টেমের পুনর্নামকরণ? চার, ইউক্রেনের পাল্টা ব্যবস্থা। ইউক্রেনীয় বাহিনী দ্রুত শিখছে এবং খাপ খাইয়ে নিচ্ছে। Electronic warfare, G P S spoofing, anti drone cage এবং নেট, এগুলো রাশিয়ান এআই ড্রোনের কার্যকারিতা কমিয়ে দিচ্ছে। আন্তর্জাতিক সহযোগিতা এবং ভবিষ্যৎ। তবে রাশিয়া একা কাজ করছে না, তারা তৈরি করছে একটি বিকল্প এআই জোট। চীনের সাথে সহযোগিতা। দু হাজার চব্বিশ সালের মে মাসে রাশিয়া এবং চীন স্বাক্ষর করেছে এআই নিয়ে যৌথ গবেষণার চুক্তি। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে পুতিন নির্দেশ দিয়েছেন রাশিয়ান সরকার এবং সেরব্যাংক চীনের সাথে এআই কোলাবোরেশন রোডম্যাপ তৈরি করতে। ব্রিক্স এআই অ্যালায়েন্স। দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরে পুতিন ঘোষণা করেন যে এআই অ্যালায়েন্স নেটওয়ার্ক যাতে যুক্ত আছে রাশিয়া, ব্রাজিল, ভারত, চীন এবং কি ইরান, তাছাড়াও ইউএই। মোট বিশটি কোম্পানি অর্থাৎ পঞ্চাশটি আরও যুক্ত হওয়ার অপেক্ষায়। পশ্চিমা চিপ নিষেধাজ্ঞা সত্ত্বেও রাশিয়ার এআই সেক্টর দু হাজার চব্বিশ সালে চল্লিশ শতাংশ বেশি খরচ করছে সরঞ্জামে। তারা রয়েছে রাশিয়া সম্ভবত উত্তর কোরিয়ার সাথেও এআই নিয়ে কাজ করছে এবং ভেনেজুয়েলার মতো দেশগুলোর সাথেও সহযোগিতা চলছে। সার্বভৌম এআই ধারণা। পুতিন জোর দিচ্ছেন সার্বভৌম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপর, মানে পশ্চিমা প্ল্যাটফর্ম থেকে সম্পূর্ণ স্বাধীন এআই সিস্টেম। ভয়ঙ্কর পরিণাম, পারমাণবিক অস্ত্রের ঝুঁকি। এবার আসি সবচেয়ে ভয়ঙ্কর বিষয়ে। রাশিয়া তাদের ট্যাকটিক্যাল পারমাণবিক অস্ত্রের কমান্ড চেইন পরিবর্তন করছে। তারা নিম্ন স্তরের কমান্ডারদের হাতে বেশি ক্ষমতা দিচ্ছে। এখন কল্পনা করুন, যদি একটি এআই সিস্টেম ভুল করে একটি পারমাণবিক হুমকি শনাক্ত করে এবং স্বয়ংক্রিয়ভাবে পাল্টা আক্রমণের সুপারিশ করে, তাহলে কি হতে পারে?
ইউএস ইন্টেলিজেন্স অ্যাসেসমেন্ট, অর্থাৎ মার্চ দু হাজার পঁচিশ সালে যেটি চালু হয়। রাশিয়ার বিশাল অকৌশলগত পারমাণবিক অস্ত্রাগার তাদের পশ্চিমা প্রচলিত শ্রেষ্ঠত্বকে ভারসাম্য করতে সাহায্য করে এবং থিয়েটার যুদ্ধ পরিস্থিতিতে ভয়ঙ্কর ক্রমবর্ধমান পরিচালনার বিকল্প প্রদান করে। এআই প্লাস স্বয়ংক্রিয় সিস্টেম প্লাস পারমাণবিক অস্ত্র সমান একটি অত্যন্ত বিপজ্জনক সমীকরণ। তাহলে আমরা কি দেখলাম? রাশিয়া এআইকে শুধু একটি প্রযুক্তি হিসেবে দেখছে না, তারা দেখছে ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রের মূল চাবিকাঠি হিসেবে। তারা তৈরি করছে স্বয়ংক্রিয় কমান্ড সিস্টেম, এআই চালিত ড্রোন ঝাঁক, স্মার্ট এয়ার ডিফেন্স, বিশাল real time data economy system. এছাড়াও তারা তৈরি করছে বিভিন্ন রকমের এআই প্রযুক্তি এবং তারা করছে চীন, ইরান, উত্তর কোরিয়ার সাথে জোট। এখন আসল প্রশ্ন হলো, যখন মেশিন নিজেই সিদ্ধান্ত নেয় কাকে হত্যা করবে, যখন এআই নির্ধারণ করে যুদ্ধের গতিপথ, যখন কোনো মানুষ সিদ্ধান্ত নেওয়ার সময় পায় না, তখন কি আমরা এখনো নিয়ন্ত্রণে থাকব? নাকি আমরা তৈরি করছি এমন একটা ভবিষ্যৎ যেখানে মেশিনই নিয়ন্ত্রণ নেবে আর আমরা বসে বসে দেখব? আপনার মতামত কি কমেন্টে জানান। আর হ্যাঁ, আমি প্রমিস করছিলাম একটি চমকপ্রদ তথ্য দেব। এই মুহূর্তে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে রাশিয়া তার এআই ড্রোন থেকে প্রতিদিন সংগ্রহ করছে কয়েক টেরাবাইট ডেটা। এই ডেটা দিয়ে তারা ট্রেন করছে নতুন প্রজন্মের এআই, যা হবে আরও স্মার্ট, আরও দ্রুত, আরও মারাত্মক। এবং সবচেয়ে ভয়ঙ্কর বিষয়, এই প্রযুক্তি শুধু রাশিয়ায় থাকবে না, চীন, ইরান, উত্তর কোরিয়া সবাই এটা শিখছে, কপি করছে, উন্নত করছে। যুদ্ধ পরিবর্তন হচ্ছে এবং আমরা দেখছি তার প্রথম ধাপ। যদি ভিডিওটি তথ্যবহুল লেগে থাকে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন যাতে এরকম গভীর বিশ্লেষণ মিস না হয়। বিজ্ঞাপন ও প্রমোশনের জন্য ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের এই অনুষ্ঠানগুলো আপনারা পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন কমেন্টে জানান, আমরা আপনার মতামত শুনতে চাই। আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।